নমস্কার, আমি রাজা স্যার, আর জার্নি টু জবে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজ থেকে আমরা একটা নতুন সিরিজ শুরু করতে চলেছি, যার নাম আমি দিয়েছি টপ 10 সিরিজ। এই টপ 10 সিরিজে থাকবে সামনে যতগুলো পরীক্ষা আছে সব পরীক্ষাকে মাথায় রেখে, রেলের বেশ কিছু পরীক্ষা আছে, তার সাথে SSC GD এবং WBP, এই সব পরীক্ষাকে মাথায় রেখে আমি 10টা করে অঙ্কের কোশ্চেন সেট করেছি এবং এই অঙ্কের কোশ্চেনগুলো পরীক্ষার জন্য খুব ইম্পর্ট্যান্ট। এই কোশ্চেনগুলো পরীক্ষার জন্য খুব ইম্পর্ট্যান্ট এবং এই সেটগুলো প্রত্যেক দিন যদি তুমি নিয়মিত আমার এই 10টা সেট যদি প্র্যাকটিস করে নাও তাহলে তোমার অঙ্কে অনেক কনফিডেন্স বাড়বে। সামনে যে কোনো পরীক্ষাই হোক, সেই পরীক্ষাতে পরীক্ষা দিতে যেয়ে তুমি অনেক কনফিডেন্স পাবে এবং আমি 100% আশাবাদী যে এই টপ 10 সিরিজ থেকে কোশ্চেন করে তুমি অনেকটা লাভবান হবে এবং এই প্যাটার্নে কোশ্চেন পরীক্ষাতে আসবেই। তো চলো দেখো, আমাদের প্রথম কোশ্চেন যেটা, বেশি কথা না বলে শুরু করছি। চলো, আমাদের প্রথম কোশ্চেন যেটা, 2 এর পাওয়ার 71 প্লাস 2 এর পাওয়ার 72 প্লাস 2 এর পাওয়ার 73 প্লাস 2 এর পাওয়ার 74, এই আছে। আর আমাদের চারটা অপশন দিয়ে দিয়েছে, তাই তো, যে কোনটা দ্বারা বিভাজ্য হবে। তো এই ধরনের থাকলে সবার প্রথম আমরা যেটা করব, যে এইখানটাতে দেখো, এইখানটাতে আমরা 1 নিব সবার প্রথম 1। তারপর এখানে সংখ্যা কি আছে, এখানে 2-এর জায়গায় যদি 3 4 5 6 যাই থাক আমরা একই লিখব। আর সংখ্যা কি আছে দেখো, সংখ্যা 2 আছে, তো প্রথমটা 2 লিখলাম, ঠিক আছে, সংখ্যা 2 আছে তো। তারপর এই 2কে 2 দিয়ে গুণ করে 4, তারপর এই 4কে আবার 2 দিয়ে গুণ করে 8। বোঝা গেল সংখ্যা আমাদের যাই থাক এভাবে। সাপোজ আমি আর একটা এরকম সাজাচ্ছি, ধরো 3-এর পাওয়ার 31 প্লাস 3-এর পাওয়ার 32 প্লাস 3-এর পাওয়ার 33 প্লাস 3-এর পাওয়ার 34, যদি এরকম থাকতো তাহলে আমরা কি নিতাম? তাহলে আমরা এর প্রথমটার জন্য 1 নিতাম, তারপরেরটা 3 নিতাম, আর তারপর সবকে 3 দিয়ে গুণ করে করে বসাতাম। মানে এই 3কে 3 দিয়ে গুণ করলাম, 3 তিরিকে 9, এই 9কে 3 দিয়ে গুণ করলাম 27। এইভাবে লিখতাম যদি এটা 3-এর থাকতো। তো এটা 2-এর আছে দেখো, 1 2। এবার এই সবটাকে যোগ করে দাও, যোগ করলে কত হচ্ছে, 8 4 12 আর 2 13 14 আর 1 15।
তো এইবার আমরা 15 লিখবো, আর কি লিখবো, দুটা 2 লিখে দেবো এখানে, ঠিক আছে। আর পড়ে থাকবে আমাদের কাছে 71টা 2 থেকে যদি দুটো 2 নিয়ে নিই তাহলে পড়ে থাকবে 69টা 2। তো এই 69টা 2 লিখলেও হবে, না লিখলেও হবে। এইটা দিয়ে আমরা অপশানগুলোকে বসাবো, কোন অপশানটা বসলে এই নিচে কেটে যাবে, কোন অপশানটা। এখন যদি আমি এখানে 9 বসাই, 9 15কে তো 9 দিয়ে কাটছে, 15 তো 9 দিয়ে কাটছে, কিন্তু আর তারপরে যে নিচে 3 পড়ে থাকবে সেই 3টা আর কাটবে না। তো এখানে তারপরে দেখো 10 যদি বসাই, 10 বসালে কি হচ্ছে, 5 দিয়ে দেখো 3, 5 দিয়ে 2, আর এই 2 কেটে গেল। তাহলে আমাদের অপশন বি অর্থাৎ 10 ঠিক হয়ে গেল। তো আমাদের এই কোশ্চেনের উত্তর 10, অর্থাৎ নিচে যেটা রেখে অপশন থেকে নিচে যেটা রেখে সম্পূর্ণ কেটে যাবে সেটাই উত্তর হয়ে যাবে। চলো তারপর দেখো নেক্সট আমাদের 2 নম্বর কোশ্চেন, 20 জন পুরুষ এবং 24 জন মহিলা একটি কাজ 20 দিনে শেষ করে, 30 জন পুরুষ ও 12 জন মহিলা কাজটি কত দিনে শেষ করতে পারবে? তো এই অঙ্কের জন্য আমরা কি করব দেখো, 20 জন পুরুষ, আমরা প্রথমে লিখব কি, এই নিচে আমরা লিখব যতজন পুরুষ, 20 জন পুরুষ 20, কত দিনে কাজ করছে সেটা নিচে লিখব, 20 জন 20 দিনে, তো 20 গুণ 20 প্লাস লিখব, আবার একটা দাগ টানবো, দিয়ে আবার লিখবো 24 জন মহিলা, 24 গুণ কত দিনে করছে 20, 24 গুণ 20। এবার এর উপরে লিখবো লাস্টে কতজন পুরুষ আছে, 30 জন 30, আর লাস্টে মহিলা কতজন আছে 12 জন, তো 12। এবার এটা সলভ করবো, ধরো 0 0 কাটলো, এখানে ধরো 12 দিয়ে কাটলাম, 2 কাটলো, তো দেখো কি হচ্ছে, এখানে 3/40 আর এখানে 1/40। তো 40 যদি থাকে তো 40 লসাগু হয়ে গেল, 3 আর 1 4, তো কেটে গেল 10। তো আমাদের অ্যান্সার যেটা হচ্ছে 1/10, এটা আছে পার্টসে, এটা কিসে কিসে অ্যান্সার আসছে, পার্টস বা অংশে। এটা কিসে কিসে অ্যান্সার আসছে, পার্টস বা অংশে। এখান থেকে যদি দিন বার করি তো এটাকে উল্টে দিলেই হয়ে গেল, অর্থাৎ 10 ডেজ, অর্থাৎ কত 10 ডেজ, উল্টে দিলেই হয়ে গেল। তো চলো নেক্সট অঙ্ক।
চলো দেখো নেক্সট অঙ্ক। একটি লোক এ স্থান থেকে বি স্থানে যায় 12 কিমি পার ঘন্টা বেগে এবং বি স্থান থেকে এ স্থানে আসে 18 কিমি পার ঘন্টা বেগে, তার পুরো যাত্রাপথের গড় গতিবেগ কত? দেখো গড় গতিবেগ যদি এই ধরো দূরত্ব, এটা ডিস্ট্যান্স, কেউ যদি এখান থেকে এত দূর গেল আবার যদি সেম রাস্তা ফিরে আসে, ঠিক আছে, অ্যাভারেজ স্পিডের ক্ষেত্রে সেখানে যদি যাওয়া আসার গল্প বলে, যাওয়া আসা, ঠিক আছে, যাওয়া আসার গল্প বলে, তাহলে আমরা একটা সূত্র লিখি, সেটা হচ্ছে 2xy by x plus y, 2xy by x plus y, এটা হচ্ছে অ্যাভারেজ স্পিডের সূত্র। তো এখানে x কি, x হচ্ছে যে কোনো একটা স্পিড, ওয়াইও যে কোনো একটা স্পিড, ঠিক আছে। তো এখানে কত কত স্পিড বলেছে? 12 আর 18, তাহলে আমরা লিখব 2 গুণ 12 গুণ 18, আর নিচে 12 আর 18 যোগ করে বসিয়ে দিলাম 30, 6 দিয়ে কাটলাম 3, 6 দিয়ে কাটলাম 5, আর তো কাটাকুটি যাচ্ছে না, তো কত হচ্ছে 3 দুগুণা 6, 6 দুগুণা 12, 12 12। আচ্ছা এইখানটাতে তো অপশন আছে ইসে, তো চলো এমনিই করে দিই, 3 দুগুণা 6, 6 12 72 বাই 5। তো ধরো এটাকে ভাগ করে নাও এভাবে, আমি একবারে ভাগ করে দিলাম, 5 14 70 2, তো 14 পূর্ণ 2-এর 5, 14 পূর্ণ 2-এর 5, অপশন এ অ্যান্সার, 14 পূর্ণ 2-এর 5। তো চলো 4 নম্বর অঙ্ক, একটি চাকার ব্যাস 28 সেমি, চাকাটি 10 বার ঘুরলে কত পথ যাত্রা করবে? এই যে দেখো চাকা, চাকা কি দেখো, চাকা মানে বৃত্ত, চাকা মানে কি বৃত্ত, আর ব্যাস কি, এই যে এটা ব্যাস, ঠিক আছে। একটা বৃত্তের সবচেয়ে বড় জ্যাটাই হয় হচ্ছে ব্যাস। তো আমাদের যেটা লাগে বৃত্তের যদি এই চাকাটা ঘুরলো মানে এর পরিধি দরকার, চাকা ঘুরলে কি দরকার, পরিধি দরকার। পরিধি দরকার হলে আমরা কি করব, বৃত্তের পরিধি, পরিধির সূত্র হচ্ছে 2 পাই আর। পরিধির সূত্র কি, সার্কামফারেন্স আমরা বলি, তো পরিধির সূত্র 2 পাই আর, আর এটা জয় পাক ঘুরেছে তত দিয়ে গুণ করব, অর্থাৎ এটা ঘুরেছে কত দিয়ে, 10 পাক ঘুরেছে, তো একে 10 দিয়ে গুণ করলেই আমরা ডিস্টেন্স পেয়ে যাব। তো এবার আমাদেরকে দেওয়া আছে ব্যাস, ব্যাস হচ্ছে ডায়ামিটার, তো ব্যাসেরই অর্ধেক হয় ব্যাসার্ধ, ঠিক আছে। ডি এর মান দেওয়া আছে কত, ডি এর মান দেওয়া আছে এখানটাতে 28 সেমি, মানে ব্যাস দেওয়া আছে 28 সেমি। তো ব্যাস থেকে যদি আমরা আর এর মান বার করি, আর কত হবে, এর অর্ধেক 14। এবার তাহলে আমাদের অঙ্ক কি হচ্ছে, 2 গুণ 22/7 গুণ 14 গুণ 10, 2 দিয়ে কাটলাম 2, তাহলে কত হচ্ছে 2 দুগুণা 4, 4 বাইশে 88, 10, 880। 880 এর অ্যান্সার হচ্ছে অপশন ডি, 880 অ্যান্সার। নেক্সট বলছে 2a equal to 3b। দেখো 2a equal to 3b, আর কি বলেছে 4b equal to 5c। আর চেয়ে নিয়েছে আমাদের কাছে এ রেশিও সি এর মান। এ রেশিও সি এর মান বার করবো কি করে? এই যে এ is to B ধরো, এটা কি হচ্ছে 3 আর 2, এটা উল্টে যাবে অনুপাত করতে গেলে। আর এখানটাতেও নিব, উপরে নিব 5 আর নিচে 4, তো গুণ করে দাও, আর তো কাটাকুটি যাচ্ছে না, 3 5 15/8। তো এটা হচ্ছে এ আর এটা হচ্ছে ধরো সি। তো আমাদের অ্যান্সার 15:8 অ্যান্সার। আচ্ছা, 5 নম্বর হয়ে গেল। 6 নম্বর কি বলছে? দুইজন ব্যক্তির বয়সের অনুপাত 5:7। তো 16 বছর পূর্বে তাদের অনুপাত ছিল 3:5, বর্তমানে কত আছে? বর্তমানে আছে 5:7। 16 বছর পূর্বে বলছে 3:5, তো কত করে কমেছে? 2, এখানেও দেখো 2, তো 2 রেশিও সমান বলছে 16 বছর। আমরা দেখতে পাচ্ছি অনুপাত কমছে 2 রেশিও, 2 রেশিও সমান 16 বছর হলে 1 রেশিও কত? 8। 1 রেশিও 8 হলে কার চেয়েছে? তাদের বর্তমান বয়স। বর্তমান বয়স এই যে এটা 5 আর 7 আছে, 8 গুণ করে হয়ে যাবে। 5-এর সাথে 8 গুণ করে দাও 5 8 40, আর 7-এর সাথে 8 গুণ করে দাও 7 8 56। তো 40 আর 56 হচ্ছে 4% সরল সুদে 5 বছরের 6,000 টাকা যত পরিমাণ সুদ হবে, 3% সরল সুদে 8,000 টাকা থেকে পাওয়া যাবে। আচ্ছা, কত বছরে? 4% সরল সুদে 5 বছরে 6,000 টাকা। সিম্পল ইন্টারেস্টের এমনি যদি আমি সূত্রই বলি, এসআই ইকুয়াল টু কি? SI equal to PRT by 100। পিতে প্রিন্সিপাল আসল, আর এ রেট, টিতে টাইম, এসআই মানে সিম্পল ইন্টারেস্ট। তো দেখো এখানে প্রিন্সিপাল কত বলেছে? 6,000, রেট কত আছে? 6,000, রেট আছে 4 আর 5 বছর বাই 100 সমান সমান এখানে কত আছে? 8,000 টাকা, রেট আছে 3, টাইম টি বাই 100 সমান হতে গেলে 100 100 কেটে গেল, এখানটাতে তিনটা শূন্য তিনটা শূন্য কেটে গেল, 3 দিয়ে কাটছে 6কে 2, তাহলে কত হচ্ছে 4 দুগুণা 8, 5 আটটে 40। কিছু কি ভুল হলো? আচ্ছা এখানে তো 4 কাটেনি, সরি, এখানটাতে 8 তো কাটতো, দেখো 8 এখানে আমি কাটতে ভুলে গেছি, 8 এখানটাতে 4 দুগুণা 8 কেটে যাবে, তো টি ইকুয়াল টু কত হচ্ছে 5, টি ইকুয়াল টু 5, সরি আমি 8টা ভুলে দেখিনি, ঠিক আছে। তো এখানটাতে টি ইকুয়াল টু কত হচ্ছে 5, অর্থাৎ 5 বছর অ্যান্সার, অপশন সি হচ্ছে এর অ্যান্সার। নেক্সট 8 নম্বর, 8% সুদে 2 বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য 768 টাকা হলে আসলের পরিমাণ কত? দেখো একটা জিনিস বলি যে 2 বছরের চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের পার্থক্য কি হয়। দেখো 2 বছরের ক্ষেত্রে আমরা যেটা করি এক্স, ঠিক আছে, plus Y plus X Y by 100, এটা আমরা সাকসেসিভ ইনক্রিজ বা ডিক্রিজের সূত্র করি 2 বছরের ক্ষেত্রে, ঠিক আছে। 2 বছরের চক্রবৃদ্ধি সুদও আমরা এটাই করব, ঠিক আছে। এবার এখানটাতে কখনো কখনো দেখা যায় এক্স আর ওয়াই সেমই হয়, কারণ সুদের যে রেট সেটা সেমই থাকে সুদের অঙ্কের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আমাদের এই যে এই পোর্শনটা যেটা দেখতে পাচ্ছ, এই পোর্শনটা এটাই হয়ে যায় ডিফারেন্স, এটাই হয়ে যায় কি ডিফারেন্স, মানে 2 বছরের চক্রবৃদ্ধি সুদ আর সিম্পল ইন্টারেস্টের মধ্যে পার্থক্য, এটাই হয়ে যায় সিআই মাইনাস এসআই 2 বছরের, ঠিক আছে। তাহলে এখানটাতে ক পার্সেন্ট বলেছে 8%, তো এখানটাতে যেহেতু এক্সও 8 ওয়াইও 8, তাই আমি ডাইরেক্ট বলে দিতে পারি যে 8 8 8 কত, 8 গুণ 8 বাই 100 বলতে গেলে কত হচ্ছে 8 8 64, 0.64%। এখানটাতে একটা পার্সেন্ট চিহ্নও হবে। তো 0.64%-এর ভ্যালু কত বলেছে, 0.64%-এর ভ্যালু বলছে 768, 768 হচ্ছে 0.64-এর ভ্যালু। আমাদের প্রিন্সিপাল 100 মেনে নিলে, ঠিক আছে, পার্সেন্টেজের ক্ষেত্রে যদি পার্সেন্টের হিসাবে করি তো প্রিন্সিপাল সবসময় 100। তো এইখানটাতে পয়েন্ট যদি উঠাই, এখানে আরও দুটা শূন্য, 64 দিয়ে একে ডাইরেক্টই কেটে যাচ্ছে, 64কে 64 আর 1 2 8, 64 দুগুণে 128, তো 1 2 আর 4টা, 1,20,000, 1,20,000 এর উত্তর, ঠিক আছে? যত বড় সংখ্যা দিয়ে তুমি কাটতে পারবে তত ভালো, ছোট সংখ্যা দিয়ে তো কাটতে পারাই যায়, না পারলে ছোট দিয়ে কাটবে, না পারলে তুমি 8 দিয়ে কাটো, 4 দিয়ে কাটো, 8 দিয়ে না পারলে 4 দিয়ে কাটো, তবে প্র্যাকটিস করে করে চেষ্টা করবে যত বড় দিয়ে কাটতে পারবে তত বড় দিয়েই কাটার চেষ্টা করবে। তো চলো নেক্সট অঙ্ক। আচ্ছা, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দিও, আর কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টও করো, তাহলে আমি বুঝতে পারবো ক্লাসটা কেমন হচ্ছে, ঠিক আছে? যদি তোমাদের আরও কিছু মনে হয় যে আরও বেশি করাতে হবে বা কোন ধরনের অঙ্কের প্রবলেম, সেগুলো তোমরা কমেন্ট করতে পারো। তবে আমি এই টপ 10 সিরিজের পরীক্ষার ক্ষেত্রে ইম্পর্টেন্ট অঙ্কগুলোই রাখছি, ঠিক আছে? দেখো তারপরে আরও একটা অঙ্ক দেখো, আমাদের 8টা অঙ্ক হয়ে গেল, 9 নম্বর অঙ্ক দেখো। 1 টাকায় 12টি লজেন্স বিক্রি করলে 4% ক্ষতি হয়, একই লজেন্স টাকায় কটা বিক্রি করলে 44% লাভ হবে। তো এই অঙ্কের জন্য আমি যে শর্টকাটটা বলছি দেখো একদম এক লাইনে হয়ে যাবে, ঠিক আছে? দেখো 1 টাকায় কটা পাচ্ছে হয় 12টা, যটা পাচ্ছে সেটা লিখে দিলাম 12। এবার এতে কি হচ্ছে 4% ক্ষতি হচ্ছে। আচ্ছা 4% ক্ষতি মানে আমরা কি বুঝবো? 4% লস মানে আমরা বুঝবো, এল বলতে লস, 4% লস বলতে বুঝবো আমরা ওটা ভ্যালু বুঝবো 96, ঠিক আছে? লস মানে 100-তে কিনলে 4 টাকা ক্ষতি হয়ে যাচ্ছে, অর্থাৎ 96 বেচতে ধরে নাও। আর 44% লাভ মানে আমরা বুঝবো, 44% প্রফিট মানে বুঝবো আমরা 144, ঠিক আছে? সাপোজ আমি যদি এখন বলি যে 8% লাভ, তাহলে 108 ভ্যালু বুঝা গেল, মানে 100-তে কিনলে 108। এটা হচ্ছে বলতে গেলে এসপি। আমি যেটা বলতে চাইছি যে 4% লসে বেচা মানে 100 টাকায় কিনলে 96-এ বেচবো, আর 44% লাভে বেচা মানে 100 টাকায় কিনলে 144-এ বেচবো। এবার আমি যদি লাভ করতে চাই, দেখো কনসেপ্ট বুঝাতে টাইম লাগবে কিন্তু অঙ্ক কিন্তু 2-3 সেকেন্ডেই হবে, ঠিক আছে? বুঝো, আমি যদি লাভ করতে চাই তাহলে আমি কম দিব না বেশি দিব, তোমাকে এটুকুই বুঝতে হবে। লাভ করতে চাইলে কম দেবো না বেশি দেবো? লাভ করতে চাইলে নিশ্চয়ই কম জিনিস দিব, তবে না লাভ হবে। আমি 1 টাকায় 12টা দিচ্ছি, আমি নিজে দোকানদার, ধরো তুমি নিজেকে দোকানদার ভাবতে হবে, তুমি ধরো 1 টাকায় 12টা দিচ্ছ, 1 টাকায় যদি 12টা দাও, এবার যদি তুমি আরও লাভ করতে চাও তাহলে তুমি কি দেবে? 1 টাকায় তখন 10টা দেবে, 8টা দেবে, কিন্তু লস করতে গেলে বেশি দেবে। তো এখানে লাভ করতে চাইছে তাই কম দিবে, তো উপরে রাখো কমটা, উপরে কম 96 আর নিচে 144, নিচে 144, উপরে 96 নিচে 144, ঠিক আছে। 24 দিয়ে আমি কেটে দিলাম, 4 24-এ 96, 6 24-এ 144, ঠিক আছে। 48 দিয়েও কেটে যেত ভালো মতো। চলো 6 দিয়ে 6 দুগুণা 12, তো 4 দুগুণা 8, 8টা, কটা হচ্ছে 8টা, অর্থাৎ অপশন এ অ্যান্সার, ঠিক আছে। লাস্ট, আজকের লাস্ট অঙ্ক দেখো, আজকের লাস্ট অঙ্ক। এই সবগুলো অঙ্কই কিন্তু ইম্পর্টেন্ট, সবগুলো অঙ্কই ছোট হলেও পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তো চলো, আর এই অঙ্কগুলোই অনেকে অনেক বড়োভাবে সলভ করে, ঠিক আছে। তো দেখো, ক্রয় মূল্যের উপর 10% ক্ষতি, বিক্রয় মূল্যের উপর কত শতাংশ ক্ষতি? ক্রয় মূল্যের উপর ক্ষতি বলেছে, তো যার উপর ক্ষতি বলবে, ক্রয় মূল্যের উপর ক্ষতি বললে ক্রয় মূল্য 100, সিপি মানে ক্রয় মূল্য, কস্ট প্রাইস, ক্রয় মূল্য 100 মানলাম। ক্ষতি বলেছে 10%, তো এসপি কত হবে? 100 টাকায় কিনলে এসপি কত? 90, ক্ষতি হয়েছে 10%। এবার বলছে বিক্রয় মূল্যের উপর কত ক্ষতি, অর্থাৎ বিক্রয় মূল্যের উপর রাখবো, বিক্রয় মূল্য কত? 90, তার উপরে যদি রাখি তো 10, ক্ষতি কত হচ্ছে? 10, তো তার উপরে ক্ষতি রাখলাম 10, এটা পার্সেন্টেজে চেয়েছে 100। তো 0 0 কাটলে দেখো 1/9, 1/9 মানে কত? 1/9-এর পার্সেন্টেজ ভ্যালু যদি বলি তো 11.19% এটা তোমাকে মুখস্থই রাখতে হবে। আর 1/11 যদি বলি তো 9.111%, ঠিক আছে। কিছু কিছু পার্সেন্টেজ ভ্যালু তোমাকে মুখস্থ রাখতে হবে, ঠিক আছে। তাছাড়া তো ভাগ করতে হবে নর্মালি, তাছাড়া কি করতে হবে? মুখস্থ না থাকলে 100/9, এবার 100 করো, দিয়ে 9 কে 9, আবার 0, 9 কে 9 1, এভাবে তোমাকে ভাগ করতে হবে। আর তুমি যখন দেখছো, দেখো পেন ফ্রি অঙ্ক, অনেকে বলে না যে pen free pen free pen free এমনি হয় না, পেন ফ্রির জন্য একটু ভাবতে হয়। দেখো এটাও পেন ফ্রি, কিন্তু তুমি যখন ভালো করে প্র্যাকটিস করলে নিজেই বুঝতে পারবে যে 10% লস হচ্ছে, তার মানে 100 জিনিস 90 এসছে বিক্রয় মূল্যের উপর, তো উপরে যাচ্ছে 10, নিচে 90, 10 90 হলেই কত হয়ে যাচ্ছে 1/9, আর 1/9-এর ফ্র্যাকশনাল ভ্যালু যার 1/9 তার পার্সেন্টেজ ভ্যালু হচ্ছে 11.19%।
তো যাই হোক, এটা হচ্ছে ধরো অ্যান্সার 11.1-9। সেরকম 1-এর 9, 1-এর 11 মুখস্থ রাখতে হবে। যদি বলি 1/3 33.1-3%, এটাও মুখস্থ রাখবে। 2-এর 3 66.2-3%, এটাও মুখস্থ রাখবে। এগুলো খুব কমন, এগুলো বারবার পাবে তুমি। 1-এর 8 37.5%, ঠিক আছে। 3-এর 8, সরি 1-এর 8 12.5%, 1-এর 8 12.5%, 3-এর 8 37.5%, ঠিক আছে। এগুলো সব মুখস্থ রাখবে। 5-এর 8 62.5%, 7-এর 8 87.5%। তো এগুলো অবশ্যই মুখস্থ রাখবে। তো যাই হোক, এই ছিল আজকের টপ 10 কোশ্চেন। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর নিয়মিত প্র্যাকটিস করলে অবশ্যই তোমরা এখান থেকে প্যাটার্ন কমন পাবে এবং তোমাদের কনফিডেন্সও বাড়বে। দেখা হবে নেক্সট ক্লাসে। আর ভালো থাকবে, সুস্থ থাকবে, হাসি খুশি থাকবে।